যদি cq mcq মিলিয়ে পাশ দেয় এসএসসিতে, তাহলে লাখ লাখ শিক্ষার্থী পাশ করবে। এই একটা কারণে প্রতি বছর লাখ লাখ শিক্ষার্থী এসএসসিতে ফেল করে, cq mcq আলাদা আলাদা পাশ হওয়ার কারণে। বিশেষ করে গণিত, আইসিটি, গ্রুপ সাবজেক্টগুলোতে সবচেয়ে বেশি শিক্ষার্থীরা ফেল করে। অবশ্যই আমি শিক্ষা মন্ত্রণালয়ের কাছে দাবি করব তারা যেন cq mcq মিলিয়ে তারপর শিক্ষার্থীদেরকে পাশ দেয় এবং এই ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে দাও, যাতে করে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে, শিক্ষা উপদেষ্টা যিনি রয়েছেন তাদের কাছে, শিক্ষা সচিবগণ তাদের কাছে এবং শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা বা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক কর্মকর্তারা যারা কিনা এই ডিসিশনগুলো নিতে সহায়তা করবে তাদের কাছে এই ভিডিওটা পৌঁছায়। মনে রাখবা যে cq mcq পাশ করার এই যে বিষয়টা, এটা আসলে কোনো একটা অযৌক্তিক ব্যাপার না, কেননা দুই হাজার সতেরো সালের আগেও এই ব্যাপারটা ছিল। যখন আমরা এসএসসি দিয়েছি তখন এই ব্যাপারটা ছিল যে সৃজনশীল mcq দুইটা মিলিয়ে টোটাল, মানে এখানে মিলিয়ে দিলে বুঝি না, টোটাল থার্টি থ্রি মার্ক পাইলেই শিক্ষার্থী পাশ করতো, মানে তেত্রিশ পাইলেই পাস। কিন্তু এখন এসে সে তেত্রিশকে ডিভাইড করেছে তেইশ এবং দশে। যদি তুমি তেইশ যে পরীক্ষা সৃজনশীলে সেখানে সত্তরে সত্তরও পাও, কিন্তু এবারে তুমি যদি এমসিকিউতে তিরিশের মধ্যে দশ পেতে হবে, তুমি যদি সেখানে নয় পাও আট পাও, ওই দুই মার্কের কারণে ওই এক মার্কের কারণে শিক্ষার্থীরা এত পরিমাণের ফেলের সংখ্যাটা কিন্তু অনেক। যদি দুইটা অংশ দেয়, এখানে স্ট্র্যাটেজি একটা কৌশলগত একটা বিষয় রয়েছে। একজন শিক্ষার্থী কৌশলী হইতেই পারে, সে সৃজনশীল অনেক ভালো পড়লো, mcq পড়লো না, সে সৃজনশীলে ভালো করে পাশ করে গেল, যদি পাশে চিন্তা করে একজন শিক্ষার্থী, বাট এই কৌশলটা এখন আর শিক্ষার্থীরা নিতে পারে না। তাদেরকে সৃজনশীল mcq দুইটা অংশই পৃথকভাবে পাশ করতে হয়, যেটা একজন শিক্ষার্থীর জন্য অত্যন্ত কষ্টকর। অনেক, এটা সব শিক্ষার্থী না, অনেক শিক্ষার্থী রয়েছে এটা ওভারকাম করে যেতে পারে এবং প্রতি বছর যায়ও, কিন্তু এই কারণে বেজেও পড়ে লাখ লাখ শিক্ষার্থী। চলতি বছরে উনিশ লাখ শিক্ষার্থী এসএসসি পরীক্ষা দিছে, মিনিমাম দেখা যায় যে ফেল করবে কম হইলেও চার লাখ থেকে পাঁচ লাখ স্টুডেন্ট ফেল করবে, মিনিমাম চার লাখ তো করবেই, ঠিক আছে? এটা সত্য কথা, হয়তো খারাপ বলতে ভাবতে পারো যে ভাই এমন একটা কি বলেছে আজগুবি কথাবার্তা কেন বলতেছে বা কষ্টদায়ক কথাবার্তা কেন বলতেছে, কিন্তু এটাই সত্য, প্রতি বছর এমনই ফেল করার সমীকরণ। কিন্তু যে দেখো তিন লাখ চার লাখ শিক্ষার্থী যে ফেল করবে, তার মধ্যে অধিকাংশ শিক্ষার্থী এই একটা কারণে ফেল করছে। এখন শিক্ষা মন্ত্রণালয়ের কি উচিত না এই বিষয়টা সমাধান করে নেওয়া? অবশ্যই অবশ্যই উচিত হবে এই বিষয়টার একটা সঠিক সমাধানে যাওয়া, কারণ এখানে শিক্ষার্থীরা কোনো অযৌক্তিক দাবি তো করছে না। এবং এখানে একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি, এর সাথে সাপ্লিমেন্টারি পরীক্ষা নিয়ে আমরা কথা বলছিলাম, সাপ্লিমেন্টারি সিস্টেমটা কিন্তু সবার জন্য, মানে এমন না যে অনেক শিক্ষার্থী পরীক্ষা দিতে পারে না। তোমরা যারা পরীক্ষা দিচ্ছ উনিশ লাখ শিক্ষার্থী, তোমরা দেখো গিয়ে প্রত্যেকটা পরীক্ষায় এক লাখ পঞ্চাশ হাজার ষাট হাজার শিক্ষার্থী, বিশ হাজার তিরিশ হাজার শিক্ষার্থী অনুপস্থিত, কেউ দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে, কেউ অসুস্থ, কেউ দেখা যায় বাবা মারা গেছে বা ফ্যামিলি কোনো প্রবলেম ছিল, অথবা যে কোনো কারণে অনেকে পরীক্ষা দিতে পারে না, সে একটা পরীক্ষা অনুপস্থিত, তার মানে তাকে কিন্তু পুরো একটা বছর অপেক্ষা করতে হচ্ছে। আবার দেখা যায় অনেকে এত অসুস্থ তারপর পরীক্ষা দিতে গেছে কিন্তু পাশ করতে পারেনি, কোনোভাবে পাশ করতে পারেনি। তাদের জন্য সাপ্লিমেন্টারি সিস্টেমটা চালু করা উচিত, কারণ এখানে অনেক শিক্ষার্থী রয়েছে, এই যে চার লাখ শিক্ষার্থী ফেল করবে তার মধ্যে মিনিমাম পঞ্চাশ হাজার থেকে এক লাখ শিক্ষার্থী যারা কিনা দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়ে বা কোনো কারণে তার পরীক্ষা দিতে পারেনি। সো এক্ষেত্রে তারা একটা সুযোগ পেতে পারে চলতি বছরে। সাপ্লিমেন্টারি সিস্টেমটা তাদের জন্য কার্যকরী এবং cq mcq সিস্টেমটা চালু করা দরকার। এটার সাথে সাপ্লিমেন্টারি সিস্টেম মিলায় লাভ নেই। cq mcq আগেই ছিল, cq mcq সিস্টেমটা দুই হাজার সতেরো সালের আগেও ছিল। সতেরো সালের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এসে তারা ডিসিশন দেয় যে না, ssc এবং ssc তে পাবলিক পরীক্ষায় cq mcq মিলিয়ে টোটাল পাস করতে হবে। সো টোটাল যদি তুমি মিলিয়ে এখানে তেত্রিশ নাম্বার পাও দুইটা অংশ আলাদা আলাদা করে, তবে তুমি এখানে পাস করতে পারবা, তার আগে কিন্তু মিলিয়ে পাস ছিল। সেক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় উচিত এই সিদ্ধান্তটা পরিবর্তন করা। আরেকটা বিষয় আমি এখানে যুক্ত করতে চাই, অনেক শিক্ষার্থী বলছো যে এক দুই নম্বর বাড়িয়ে এ প্লাস দেওয়া যায় কিনা, অনেকে দেখা যায় এক দুই নম্বর বাড়ানোর বিষয়টা। এখানে আমি তোমাদেরকে একটু ছোট্ট করে কারেকশন করতে চাই যে শিক্ষা মন্ত্রণালয় থেকে এই যে বাড়িয়ে দেওয়ার ব্যাপারটা, এটা একটা প্রশ্নবিদ্ধ ব্যাপার। কেননা তুমি যেটা অর্জন করে নিতে পারবা সেটা মানে সেটা তুমি পাবা, বাট তোমাকে এক দুই নম্বর বাড়িয়ে দিবে, কাউকে দিবে না, একজন পাইলো একজন পাইলো না, এরকম যে একটা গড়পড়তা, এটা মনে হয় না শিক্ষা মন্ত্রণালয় খুব বেশি তোমার এটার প্রতি সম্মতি দিবে। কেননা নাম্বার বাড়িয়ে দেওয়ার কোনো দরকার এখানে, তাহলে শিক্ষা ব্যবস্থার কোনো মূল্যই থাকে না, পরীক্ষা দেওয়ার কোনো মূল্যই থাকে না, তোমাদেরকে সবাই বাড়িয়ে পাশ করে দিবে এরকম একটা তাদের কথা আসতে আসতে পারে। বাট নম্বর বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে তুমি যতটুকু যোগ্য ততটুকু তুমি পাইছো। হ্যাঁ, সৃজনশীল mcq দুটো মিলিয়ে পাস দিন, তাহলেই হয়ে গেল। শিক্ষার্থীরা অনেকে পাস করবে, বাট নম্বর বাড়িয়ে পাস করানো, নম্বর বাড়িয়ে গ্রেড গ্রেড পাইয়ে দেওয়া, এই বিষয়টা দেখা যায় যখন একটা প্রশ্নবিদ্ধ হইতে পারে, কাউকে দিল কাউকে দিল না, আমাকে দিছে ওকে দেয় নাই, দেন এটা নিয়ে আবার একটা ঝামেলা, এটা একটা পরবর্তীতে বিতর্কিত একটা ডিসিশন হইতে পারে। এক্ষেত্রে আমার মনে হয় যে শিক্ষা মন্ত্রণালয় এদিকে খুবই কম যাবে। বাট তারপরও তোমাদের কি ডিসিশন, তোমরা তোমাদের জায়গা থেকে কাজ করো। মনে রাখবা যে অনেকে আন্দোলন করছো এই যে তোমাদের cq mcq pass নিয়ে, আমাকে অনেকে ভিডিও করার জন্য রিকোয়েস্ট করেছো। দেখা যায় যে আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে cq mcq pass দিলে এটা খারাপ হয় না, এবং এটা আমি প্রুফ করে তোমাদেরকে বলেছিলাম যে সতেরো সাল থেকে আগে এটা ছিল এবং সতেরো সালের পরে সেটা বাদ দিয়ে দিয়েছে সতেরো সাল থেকে। সো এটা তার আগের নিয়মে যেতে পারে, কারণ এটা এমন না যে ছিল না, এটা আগে ছিল। সেক্ষেত্রে এটার সাথে অবশ্যই যৌক্তিক একটা ব্যাপার, এবং আমি যৌক্তিক বিষয়ের সাথে সম্মতি অবশ্যই দেই। এবং সাপ্লিমেন্টারি সিস্টেমটার পক্ষে আমি, কারণ অনেক শিক্ষার্থী রয়েছে যারা কিনা পরীক্ষা দিতে পারে না, যারা কিনা কোনো দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত, অনেক শিক্ষার্থী। হ্যাঁ, যে শিক্ষার্থী পরীক্ষা দেওয়ার পরেও মানে সে সুন্দরভাবে দুই বছর প্রস্তুতি নিয়েছে এবং একদম সুস্থ থেকে পরীক্ষা দিয়েছে, সে যদি পরীক্ষা পাশ করতে না পারে তার জন্য সাপ্লিমেন্টারি দেওয়ার কোনো মানেই নেই, সে সাপ্লিমেন্টারি তো ফেল করবে। কিন্তু অনেকেই আছে যে অনেক ভালো প্রস্তুতি নিয়েছে কিন্তু পরীক্ষার সময় কোনো একটা কারণে সে পরীক্ষা দিতে পারছে না বা দিয়েছে কিন্তু তার পাশের মতো করে হয়নি, অথবা পাশের পাশ করলেও সে পাইছে সি ডি, মানে দুই এক মার্কের কারণে বা কিছু মার্কের কারণে একটা ভালো কলেজে ভর্তি হতে পারছে না, তখন তাদের এই সাপ্লিমেন্টারি সিস্টেমটার মাধ্যমে দেখা যায় তুমি গণিতে সি পাইছো, ওপাশ থেকে তোমার একটা ভালো কলেজে নটরডেমে পড়ার স্বপ্ন, নটরডেমে পড়তে হলে তোমার সবগুলো সাবজেক্টে মোটামুটি জিপিএ ফাইভ লাগবে টোটাল, বাট জিপিএ ফাইভ গণিতের কারণে তুমি পাচ্ছ না, তখন তুমি চাইলে গণিত পরীক্ষাটা আবার দিলা, আবার দিয়ে তুমি আবার সেখানে নটরডেমে ভর্তির জন্য সুযোগ পেয়ে গেলা, ঠিক আছে, যদি তুমি গণিতে এ প্লাস আনতে পারো। ঠিক এরকম অনেকেই দেখা যায় যে নাম্বার কম পাইছে, রেজাল্ট খারাপ করছে, তারা সাপ্লিমেন্টারি সিস্টেমটা সুবিধা নিতে পারে। সো ওভারঅল আমি বলবো যে cq mcq এর বিষয়টা অবশ্যই যৌক্তিক, এটা অবশ্যই করা উচিত হবে, তার সাথে সাপ্লিমেন্টারি সিস্টেম নিয়ে কথা বলা উচিত। তবে শিক্ষা সংস্কার কমিশন সাপ্লিমেন্টারি সিস্টেমটা নিয়ে চিন্তা ভাবনা করছে যতটুকু আমরা শুনেছি, বাট cq mcq এর বিষয়গুলো এটা আসলে যেহেতু শিক্ষা মন্ত্রণালয় বাদ দিয়েছে দুই হাজার সতেরো সালে, তারা কেন বাদ দিয়েছে এটা আসলে তাদের কাছে হয়তো বা ওই সময়কার যারা বোর্ডের কর্মকর্তারা ছিল, শিক্ষা বোর্ডের চেয়ারম্যানগণ ছিল বা পরীক্ষা নিয়ন্ত্রক কর্মকর্তারা যারা ছিল, তারা হয়তো আরও ভালোভাবে জানবে এবং তাদের একটা এক্সপ্লেনেশন অবশ্যই থাকবে কেন তারা বাদ দিছে এবং এবছর চালু করবে কিনা এটা একটা প্রশ্ন। যদি তোমরা সঠিকভাবে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে, শিক্ষা বোর্ডগুলোর কাছে তোমাদের বিষয়গুলো উপস্থাপন করতে পারো, অবশ্যই তারা তোমাদের কথাগুলো শুনবে। এবং এক্ষেত্রে যদি তুমি দুইটা দাবি নিয়ে যাও, সাপ্লিমেন্টারি সিস্টেম এবং হচ্ছে যে cq mcq মিলিয়ে পাস, সেক্ষেত্রে আমার মনে হয় যে তোমাদের দুইটা দাবি তুলে ধরা উচিত, যেটা যে কোনো একটা তারা যদি তোমাদের মানে শোনে বা একটা যদি তারা রাখে তাহলেই তো না, অন্তপক্ষে আপাতত দৃষ্টিকোণে সেটা সাপ্লিমেন্টারি হোক বা সেটা cq mcq হোক, কারণ তুমি যখন তুমি একটা দাবি নিয়ে যাচ্ছ, হ্যাঁ নিতেই পারো, এটা তোমাদের বিষয়। দেখো দাবির ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ স্টুডেন্ট তোমরা, সুবিধা অসুবিধা তোমাদের হচ্ছে, আমরা জাস্ট তোমাদেরকে ইনফরমেশনগুলো প্রোভাইড করছি, তার মানে এই না যে আমাদের কথা শুনতে হবে। আমার মনে হয় যে তোমাদের যেটা ভালো মনে হয় সেটা তোমরা করো, তোমরা যথেষ্ট বুঝদার এবং বয়স হয়েছে, তোমরা বুঝো কোন জিনিসটা ভালো হবে খারাপ হবে, বাট দুইটা দাবি উপস্থাপন করা দুইটা যৌক্তিক বিষয়। এবং তোমরা হয়তো বা ইতিহাসে এমনটা ব্যাচ হতে যাচ্ছ যারা কিনা এই বিষয়টা নিয়ে আন্দোলন করছো এবং তোমাদের পরবর্তী জেনারেশন যারা আছে তারা এই সাপ্লিমেন্টারি সিস্টেমের cq mcq সিস্টেমের সুবিধাটা নিতে পারে যদি তোমরা সঠিকভাবে অ্যাপ্রোচ করে আগাতে পারো। যাই হোক, দেখা যাক কি হয় এবং তোমাদের নিয়মিত আপডেটগুলো দেওয়ার আমি চেষ্টা করব। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি, তোমরা ভিডিওটা বেশি করে করে শেয়ার দিও। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।